জীবনের কোনো না কোনো সময়ই একটা বড় ধাক্কা আসে এক একজনের ধাক্কাটা এক এক রকম কারো পরীক্ষায় ফেল করার ধাক্কা কারো বেকারত্বের ধাক্কা কারো মনের মানুষটিকে না পাওয়ার ধাক্কা কারো ডিভোর্সের ধাক্কা কারো জটিল রোগে আক্রান্ত হওয়ার ধাক্কা কারো আর্থিক কথির ধাক্কা কারো প্রিয় কোনো মানুষের মৃত্যুর ধাক্কা কারো জীবনে যখন এ ধরনের আকাঙ্ক্ষিত ধাক্কাটা আসে তখন তার মধ্যে চরম একটা হতাশা খাস করে মানসিকভাবে ভেঙে পড়েছে দিশাহারা হয়ে পড়ে কি করবে সে বুঝে উঠতে পারে না সব মিলিয়ে জীবনের প্রতি অনেকটা অনীহা চলে আসে আর তখনই কিন্তু সে নৈতিবাচক চিন্তা করে ভুল কাজ করে পূর্বে যেটিকে সে ঘৃণা করত এখন সেটাকে সে আঁকড়ে ধরে স্বস্তি খুঁজে জীবনে হাত দিয়ে ছুঁয়ে না দেখা ছেলেটিও সিগারেট মদে আসক্ত হয়ে পড়ে নানান ধরনের অবৈধ কাজে নিজেকে জড়িয়ে ফেলে কেউ কেউ তো আত্মহত্যাও করে ফেলে আমাদের জীবনটা সুখ দুঃখের সমষ্টি এ জীবনে শুধু দুঃখ থাকবে তা নয় শুধু সুখ থাকবে তাও নয় সুখ দুঃখের সম্বন্ধে আমাদের জীবনটা গড়া জীবনের বিভিন্ন পর্যায়ের একটার পর একটা ধাক্কা আসবে এসব দাক্কায় আমরা কষ্ট পাবো তীব্র যন্ত্রণা ভোগ করব। টপ টপ করে চোখের পানি ফেলব সবই ঠিক আছে কিন্তু কোনোভাবেই ভেঙে পড়া যাবে না অনৈতিক কাজ করা যাবে না জীবনের প্রতি অনিহা আসতে দেওয়া যাবে না যতই কষ্টই হোক আমাদের এই বলে মনকে বুঝাতে হবে যে ধাক্কাটা আমার জীবনের একটা অংশ এই ধাক্কা সামনে উঠতে পারলে সামনের দিনগুলোতে আমি অবশ্যই ভালো একটা প্রতিদান পাব। একটা ধাক্কা কাটিয়ে উঠতে পারলে ভবিষ্যতের অনেকগুলো ধাক্কা আসার পরটা রুদ্ধ হয়ে যাবে দুঃখের পরেই তো জীবনে সুখ আসে দুঃখ আছে বলেই তো সুখ এতটাই উপভোগ্য আমার জীবন তো শেষ হয়ে যায়নি আমার তো সামনের দিনগুলোতে ভালো কিছু করার সুযোগ আছে যতই যাই ঘটুক তোমার কাছে সবচেয়ে প্রিয় হওয়া উচিত তোমার জীবন সবচেয়ে প্রায়োরিটি দেওয়া উচিত তোমার জীবনকে আগে তোমার জীবন পরে অন্য কিছু তুমি জীবনে বেঁচে থাকলে অসম্ভবকে সম্ভব করতে পারবে ফেলে আসা দিনের ক্ষতিটাও পুষিয়ে নিতে পারবে তাহলে কেন তুমি একটা ধাক্কা সামলে উঠার কোনো প্রকার চেষ্টা না করে পরাজয় বরণ করবে কেন তুমি একটা ধাক্কা সামলে উঠার চিন্তা না করে অনৈতিক কাজে নিজেকে জড়াবে কেন তুমি নিজের হাতে জীবনটাকে শেষ করে দেবে তুমি যদি বেছেই না থাকো তোমার তো সব সম্ভাবনার পরটা বন্ধ হয়ে যাবে তুমি তো নিজেকে প্রমাণ করার সুযোগটিও দিলে না তুমি আসলে কি কী অপার সম্ভাবনা লুকিয়েছিল তোমার মাঝে সেইটা তুমি না জেনেই চলে যাবা নিজের জীবনকে ভালোবাসতে হবে কারণ জীবন তো একটাই যদি এই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেলাইকুন দিয়ে সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন